সুধী, আসসালামু আলাইকুম। আমি Drsaiful islam, আমি আসছি ডক্টর সাইফুল হোমিও হেলথ কেয়ারের পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে টনসিল। বিশেষ করে শীত মৌসুমে আমাদের যে রোগীটি অত্যন্ত বেশি আসতেছে সেটি হচ্ছে টনসিল। তো প্রথম কথা হচ্ছে, গলা ব্যথা হলে আমরা এক কথায় বলে দিই টনসিল। তো টনসিলটা কি সেটা আমাকে জানতে হবে। টনসিল হলো আমাদের শরীরে প্রতিরোধ ব্যবস্থাপনার একটা অংশ এবং মুখ করে চারটি গ্রুপে তারা অবস্থান করে থাকে। তো এই চারটি গ্রুপ হচ্ছে লিঙ্গুয়াল, প্যালাটাইন, টিউবাল, অ্যাডেনয়েড। আর এই টনসিলগুলোর মধ্যে একটি প্রদাহ হলেই তাকে আমরা টনসিলাইটস বলে থাকি। তো এই টনসিলাইটসের জন্য আমি হোমিওপ্যাথি একটি মেডিসিনের কথা আজকে আপনাদেরকে বলে দেব, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেডিসিন এবং এরকম একটি ফোর আউন্স একশো মিলি সিলপ্যাক অথবা এক আউন্স সিলপ্যাক যে কোনো হোমিওপ্যাথিক দোকান থেকে কিনে আপনারা রাখতে পারেন। তো টনসিল হলে আমাদের মাঝে যে সমস্ত সিমটমগুলো উপলব্ধি হয় সেগুলো হচ্ছে প্রচুর পরিমাণ গলা ব্যথা হবে, ঢোক গিলতে কষ্ট হবে, গলা বসে যাবে, মুখ দিয়ে লালা আসবে, খাবার খেতে কষ্ট হবে, আমাদের কান ব্যথা হবে। এ ধরনের বিভিন্ন সিমটম আমাদের মাঝে দেখা দিবে। সেক্ষেত্রে আমরা হোমিওপ্যাথিক একটি মেডিসিন, সেটি হচ্ছে ফাইটোলাক্কা দুইশো, ফাইটোলাক্কা দুইশো, এটা একটা সিলপ্যাক যে কোনো হোমিওপ্যাথিক দোকান থেকে কিনে আমরা রেখে দিতে পারি এই মৌসুমটাতে। তো এছাড়া অন্য অন্য সিমটম দেখা দিলে অথবা ওরকম জরুরি অবস্থা হলে আপনার একটা রেজিস্টার্ড প্রাপ্ত হোমিও ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধটি খেতে পারেন। ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি Doctor Saiful Islam, doctor homeo health কেয়ারের পক্ষ থেকে সবাই সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।